আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু খেজুরের চারা লাগাতে টিস্যু কালচার সহ সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ানোর বিকল্প নেই বর্তমান বিশ্বে সৌদি খেজুরের টিস্যু কালচারের চারার গুণগত মান বেশি হওয়ায় সবাই টিস্যু কালচারের চারার দিকে ঝুঁকে পড়েছেন অবকাঠামো গত উন্নয়নের মাধ্যমে এসব ল্যাবে সৌদি খেজুরের টিস্যু কালচারের চারা উৎপাদন হচ্ছে দুবাইয়ের বিখ্যাত আল আলরাজি ও লন্ডনের ফোনিক্স কোম্পানি সৌদি আরবের খেজুর চারা ছড়িয়ে দিতে টিস্যু কালচারে বিশেষ অবদান রেখে চলেছেন এই সব টিস্যু আমদানি করে ভারতের বিখ্যাত অতুল বেটপাম লিমিটেড সুস্থ সবল চারা তৈরি করে বিশ্বের সকল দেশে রপ্তানি করে যাচ্ছে বেঙ্গল বেঙ্গল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন এই যে আপনারা দেখতেছেন এগুলো টিস্যু কালচার ছাড়া এগুলো ভারতের নতুন কোম্পানি থেকে আনা হয়েছে দেখতেছেন এই চারাগুলো সব টিসু কালচার খেজুর তারা এখানে আপনাদের কাছে ফোন নম্বর মেইন সব কিছু লেখা আছে আপনারা আনতে পারবেন তবে কম তারা বিক্রি করে না একশোর কম বাহিরে পাঠায় না বাংলাদেশের মাটিতে সৌদি আরবের খেজুরের দুই হাজার কুড়ি সালে ময়মনসিংহের ভালুকায় বিখ্যাত জাত আজওয়া খেজুরের বাগান গড়ে ওঠার সফল কাহিনী অনেকেই জেনেছেন খেজুর পাগল সৌদি আরব প্রবাসীর বাগানে ধরতে শুরু করছে তার স্বপ্নের খেজুর আজওয়া প্রতি কেজি খেজুর বাগান থেকেই বিক্রি করছেন তিন হাজার টাকা দরে প্রতিটি অফ সুট বা সাকার মাতৃ গাছ থেকে বের হওয়া চারা বিক্রি করছেন এক থেকে পাঁচ লক্ষ টাকা দরে আরব্য জাতগুলো যে আমাদের দেশে চাষ করা সম্ভব তা বুঝতে বাকি থাকার কথা নয় কারো তারপরেও বহু বছর লেগেছে আমাদের দেশে চাষ হতে তাও আবার ক্ষুদ্র পরিসরে খেজুর পরপর আগে ফসল হওয়ায় বিভিন্ন জাতের মধ্যে সংকরায়ন হয় খুব সহজেই ফলে এর কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা নষ্ট হয় এবং বীজের মাধ্যমে বংশ বিস্তার করলে মা গাছের বৈশিষ্ট্য বজায় থাকে না স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করলে আমরা কুড়ি আসার বীজের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দিতে